বিরোধী যে নেতৃত্ব আছে তার মধ্যে সিপিএম এর কথা যদি ধরি, তাহলে তারা নিজেদেরকে সেকুলার বলেন, অর্থাৎ তাদের কাছে প্রত্যেকেরই অধিকার সমান বলে তারা যেমন দাবি করেন, কিন্তু কোথাও গিয়ে তাদের এক পেশে মনোভাব, অর্থাৎ মুসলিম শ্রেণীদের প্রতি তাদের যে একটু বেশি মনোভাব, অতিরিক্ত টান, সেটা আমরা দেখতে পাই। তার কারণ বাংলাদেশে হিন্দুদের ওপর যখন আক্রমণ হয় তখন কিন্তু এই সিপিএম কে দেখবেন না খুব বেশি চিৎকার করতে। কারা কারা বেশি গলা ফাটান সেটা হচ্ছে বিজেপি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাই তাদেরকে হিন্দুত্ববাদী নেতা তাদের সংখ্যায় অনেক বেশি এবং তারা কিন্তু হিন্দুদের হয়েই আওয়াজ তোলেন বেশি। এবার বলবেন তারা আওয়াজ তোলার পরেও কেন বেঙ্গলে হিন্দুত্বের অভাব আমরা অনুভব করছি? আমি যদি বলি এটা সম্পূর্ণ ভুল বলা হবে যে বাংলাতে হিন্দুত্বের অভাব চলছে এবং হিন্দুরা বেশি আক্রমণের শিকার হচ্ছেন। শামশেরগঞ্জের দিকে যদি তাকান সেখানে দেখবেন আমরা সহিষ্ণু, আমরা কিন্তু রক্তক্ষয়ী আন্দোলন বা হাতে ইট পাটকেল তুলে নিয়ে সরকারি সম্পত্তি নষ্ট করা, ধ্বংস করা আন্দোলনের নাম করে এই ধরনের কাজ করতে পছন্দ করি না। তার কারণ আমাদেরকে ছোট থেকে শিক্ষা দেয়া হয় বিজ্ঞান দিয়ে, আমরা মাদ্রাসায় পড়াশোনা করি না। এবার আসি কিছু অন্য কথায়, যেটা আপনাদেরকে বলবো বাস্তব চিত্র। সেটা কি, বিজেপির মধ্যে কিছু নেতা যারা ভেকধারী হিন্দুত্ব বোধ তৈরি করার চেষ্টা করছেন মানুষের মধ্যে, কপালে তিলক লাগিয়ে নিচ্ছেন, গলায় ফেট্টি পরে নিচ্ছেন, কিউআর কোড লাগিয়ে আমি এই হিন্দুর জন্য এত কিছু করছি, ওই হিন্দুর বাড়ি করে দিচ্ছি, ওই হিন্দু অত্যাচারিত হয়েছে, এই বলে দিকে দিকে তারা কিউআর কোড দিয়ে বিদেশ থেকে আসা টাকা এবং তাদের দলের কেন্দ্রের পাঠানো টাকাগুলো ভোগ করছেন, আত্মসাৎ করছেন। কিন্তু আখেরে হিন্দুদের পাশে হিন্দু ভাই হয়ে দাঁড়াতে তারা পারেন না। নিজেরা গোটা কত বডিগার্ড নিয়ে, সেন্ট্রাল ফোর্স নিয়ে ঢং ঢাং দেখিয়ে গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছেন আর কোটি কোটি টাকার কেন্দ্রের আসা টাকাগুলো ভোগ করে নিজেদের দলের শহীদ হয়ে যাওয়া কর্মীদেরকে শহীদ তকমা এখনো পর্যন্ত দিতে পারছেন না। তাদের কাছে ডাটা নেই ঠিক মতো। যদি প্রপার ডেটা ইনফরমেশন থাকতো তাহলে বিজেপি এখনো পর্যন্ত তাদের দলের কতগুলো শহীদ হয়েছে কর্মী তাদের একটা লিস্ট প্রকাশ করত এবং প্রত্যেককে ক্ষতিপূরণ দেবার জন্য মাঠে ময়দানে লড়াই করত, তাদেরকে বিচার পাইয়ে দিত। আজকে অভিজিৎ সরকার, যিনি ভোট পরবর্তী হিংসায় যাদবপুরের বুকে খুন হয়ে গেছিলেন, তার মামলাটা সিবিআই হওয়ার পরেও তার দাদাকে সিবিআই অফিসের সামনে গিয়ে একা গিয়ে ধর্ণা দিতে হচ্ছে। তার পাশে আজকে বিজেপির কেন্দ্র নেতারা, রাজ্য নেতারা কেউ এসে দাঁড়াননি। এমনকি যারা খুন করেছিল তারাই আজকে বিজেপিতে যোগদান করেছে। সুতরাং বিজেপির মধ্যে বেনজল ভর্তি হয়ে গেছে। তাই এই বেনজলগুলোই এই হিন্দুত্ববোধের আসল মানুষগুলোকে সামনে আসতে দিচ্ছেন না, তাদেরকে কাজ করতে দিচ্ছেন না। তারা আওয়াজ তুললে, তারা সত্যি কথা বললে তাদের মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই আপনাদেরকেও আমি এই আমার আপনাদের চ্যানেলের মারফত আমি এটা বলতে পারি। অনেকে আমাকে বলবেন আপনি দিনে বিজেপি, রাতে সিপিএম, দিনে কংগ্রেস, যাই বলুক না কেন আমার কিচ্ছু যায় আসে যায় না। একজন মানবাধিকার কর্মী সকলের অধিকার নিয়ে সমান তালে কথা বলবেন। আমি কোনোভাবেই মেনে নিতে পারিনি পুলিশের ওপর আক্রমণ হয়েছে, পুলিশের গায়ে ইট পাটকেল ছুঁড়েছে, পুলিশকে পেটানো হয়েছে, পুলিশকে গুলি করা হয়েছে, ছাদ থেকে ঢিল ছোড়া হয়েছে। এটা যেমন কোনো মুসলিম নেতারা যারা করে বেরিয়েছেন সেই শ্রেণীর ওপর লাঠিচার্জ হওয়াতে সেটাও যেমন আমরা মেনে নিতে পারিনি, পুলিশের গায়ে হওয়া আক্রমণের প্রতিবাদও আমরা কিন্তু করেছি। তাই প্রত্যেককে বলবো, হিন্দুত্ব বোধ যদি তৈরি করতে হয় নিজের বাড়ির ছাদে ওই কোন বাঁশের ধ্বজটা খুলে নিল বলে দাঙ্গা সৃষ্টি না করে অসহায় হিন্দুদের প্রাণ নিয়ে না খেলে প্রত্যেককে নিজের পায়ে শক্তভাবে দাঁড়ান, পাশে আরো পাঁচজন নেতা এসে দাঁড়ান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা সত্যিকারের বিজেপিকে ভালোবাসেন, যাদের মধ্যে সত্যি করে হিন্দুত্ব বোধ আছে এবং যারা সত্যি হিন্দুত্বের জন্য কাজ করে, সেই সমস্ত নেতাদেরকে সামনে নিয়ে এসে মানুষের কাজ করতে বলুন। দেখবেন পশ্চিমবঙ্গে হিন্দুত্ব বোধ আবার জাগ্রত হবে, প্রত্যেকের মধ্যেই আমাদের মানবিকতা বোধ জাগ্রত হবে এবং সাম্প্রদায়িক দাঙ্গা ভুলে গিয়ে আমরা প্রত্যেকের ধর্ম যার যার উৎসব সবার পালন করতে বাধ্য থাকবো। এটাই আমার বক্তব্য।
যদি এই যে কোন কোন নেতার দিকে আপনি ইঙ্গিত করছেন যাদের নেতৃত্বে মনে হয় যে হিন্দুত্ব জাগ্রত হবে এবং একটা সুষ্ঠু প্রশাসন আসতে পারে ভবিষ্যতে, যাদের নেতৃত্বে বিজেপি?
দেখুন, আমি পার্টিকুলার কোনো নেতার নাম নেব না। অনেকে পরিশ্রম করছেন, কঠোর পরিশ্রম করছেন, শুভেন্দু অধিকারী তো করছেন, তার নাম আমি অস্বীকার করতে পারবো না, প্রচন্ড লড়াই করছেন, সামনে আসছেন, এগিয়ে আসছেন, প্রচুর কেস খান, কিচ্ছু যায় আসে যায় না। কিন্তু এখনো যারা রাজ্য নেতারা, বহু রাজ্য নেতারা, যাদের নাম আমি বলতে বারবার বলি, জগাই মাধাই সব নাম দেয়া আছে তাদের, তারা এখনো পর্যন্ত সেই একই পদে বহাল তবিয়তে বসে আছে, কেন্দ্রের টাকা ভাগ করে খাচ্ছে আর গুটি কতক নিজেদের তল্পি বাহককে কাছে রেখে দিয়ে হিন্দুত্ব বোধের নাম দিয়ে মানুষকে ভড়কে আখেরে নিজেদের কোটি কোটি টাকার সম্পত্তি বানাচ্ছেন। আর সত্যিকারের যারা হিন্দু, যারা খুন হচ্ছে, যাদের বাড়িঘর লুট হচ্ছে, ধ্বংসলীলায় পরিণত হচ্ছে, তাদের পাশে এক টাকা খরচা করেন না, শুধু হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মারফতই টিকে আছেন এনারা। ভাববেন না যে বাংলায় হিন্দুরা দুর্বল। প্রত্যেকটা হিন্দু যেমন ডাব কাটতে জানেন, তেমনি প্রত্যেকটা হিন্দু তার বাড়িতে পাঠা বলিও দিতে জানেন, সব করতে জানেন হিন্দুরা। হিন্দুরা পিছিয়ে আসার লোক নয়, ভয় পান না, তাদের ধর্ম পালন করতে তারা এক ইঞ্চি পিছুপা হন না। কিন্তু এই নেতাদেরকেও শুধরাতে হবে। কেন্দ্রীয় নেতৃত্বকে বারবার বলা সত্ত্বেও রাজ্য নেতাদের উপর এখনো পর্যন্ত নজর না থাকার জন্য আজকে দিকে দিকে হিন্দুত্ব দুর্বল হয়ে পড়ছে এবং কোনো নেতাকে ভরসা করে এই যে সেটিং এর পলিটিক্স, তার উপর ডিপেন্ড করে মানুষ আর অনেক নেতাকে ভরসা না করে নিজের নিজের এলাকায় এখনো পর্যন্ত ছোট্ট কমিটি বানাতে পারেননি, এখনো 98,000 বুথে তাদের বুথ কমিটি বানাতে পারেননি, এখনো পর্যন্ত কলকাতার বুকে ছাড়া আন্দোলন গ্রাম বাংলায় ছড়িয়ে দিতে পারেননি, যেটা অভয়ার ক্ষেত্রে সাধারণ মানুষ গর্জে উঠেছিল। তো আমার মতে সেই আবারও একবার বলবো, নির্ভেজাল সৎ মানুষগুলোকে সামনে আনুন, দেখবেন হিন্দুত্ব বোধ যেমন তৈরি হবে, সাথে সাথে মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি হবে এবং কেন্দ্র সরকারের ভালো কাজগুলোকে দাঙ্গা লাগিয়ে দেওয়ার চক্রান্তে সামিল হয়ে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মারফত ফেক ভিডিও ছড়িয়ে দিয়ে মানুষকে উত্তেজিত না করে সঠিকটাকে সঠিক বললে প্রত্যেকটা মানুষ মেনে নেবে মানুষের কথা।
দিদি, হিন্দুত্ব প্রতিষ্ঠা করতে গেলে বিজেপিকে কি দরকার, নাকি হিন্দুত্ব এমনিতেই প্রতিষ্ঠা হতে পারে সাধারণ মানুষের?
দেখুন, আমার মতে রাজনীতি রাজনীতির মতো চলবে। হিন্দুত্বের জন্যই যে বিজেপিকে দরকার বা বিজেপির জন্য হিন্দুত্বকে দরকার, এ কথাটা অনেকে মানেন, অনেকে মানেন না। কিন্তু আমার এই ক্ষেত্রে কোনো ওপিনিয়ন নেই, আমি কোনো মতামত দেব না, কারণ আমি একজন রাজনৈতিক কর্মী। যখন যেভাবে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, জৈন বিপদে পড়বেন, আমি তার পাশে দৌড়াবো। যে সরকার যে যার অধিকার কেড়ে নেবেন, যে প্রশাসন যার অধিকার কেড়ে নেবেন, আমি প্রত্যেকের পাশে দৌড়াবো। সুতরাং রাজনীতির খেলায় কে আসবে কে যাবে এটা ডিপেন্ড করবে রাজনৈতিক নেতাদের ওপর, তারা কতটা সেটিং পলিটিক্সে এখনো থাকবেন তাদের উপর ডিপেন্ড করছে। কিন্তু সাধারণ মানুষের হয়ে কথা বলার মতো মানুষ আমরা, সাধারণ মানুষরা যারা মানবাধিকার নিয়ে কাজ করে তারা এই কথাটাই বলবে, প্রত্যেকের সমান অধিকার আছে এই পশ্চিমবাংলা নয়, এই ভারতবর্ষের যারা অলরেডি আমাদের এখানকার আদিবাসী মূলবাসী সম্প্রদায়ের মানুষ থেকে শুরু করে আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ ধর্মের মানুষ যারা অলরেডি তারা নিজেদের আজকে এখানকার ভারতীয় নাগরিকত্ব নিয়ে সুন্দরভাবে বেঁচে আছেন, তাদের সুষ্ঠুভাবে বাঁচতে দিন। আর বহিরাগত যারা বর্ডার পার করে রাতের অন্ধকারে এসে লড়াই করে চলে যাচ্ছেন, গ্রামের পর গ্রাম মানুষকে অত্যাচার করছেন, তাদের দিকে নজর বিএসএফ এরও যেমন দরকার থাকা দরকার, তেমনি পুলিশেরও থাকা দরকার আছে, এটুকু আমি বলে মনে করি।
দিদি, শেষ প্রশ্ন, যে আপনি শুভেন্দু অধিকারীর নাম বললেন বিরোধী দলের নেতাদের মধ্যে, শুভেন্দু অধিকারী ছাড়াও আর কি কিছু নেতার নাম আপনি বলতে পারেন যাদেরকে ভরসা করা যায় বা যাদেরকে নেতৃত্বে সামনের দিকে রাখলে এগিয়ে চলবে সংগঠন?
দেখুন, আমি মিডিয়ার দৌলতে শুভেন্দু বাবুকে যেভাবে দেখছি সামনে এগিয়ে আসতে, এবং তার আশেপাশে অনেককেই দেখতে পাই, মিথ্যা কথা বলবো না, বহু মানুষকেই দেখতে পাচ্ছি, এবং যারা এখনো বসে আছে, আমি এই রাজ্য নেতাদের দিকে শুধু আঙুল তুলছি তা নয়, গ্রাম বাংলায় বসে যাওয়া নিরীহ নির্ভেজাল সৎ কর্মীদের অভাব, তাদেরকে তুলে আনতে বলছি। বারবার ভেবে দেখুন, যা হয়ে গেছে এটাকে ভুলে গিয়ে নতুন করে ভাবতে হবে, তবেই রাজ্যের পরিবর্তন আসবে। আদারওয়াইজ এই পরিবর্তন সম্ভব নয়। যেভাবে প্রত্যেককে পাশে নিয়ে সংগঠন চালানো দরকার, যেমন আমাদের মতো একটা ছোট্ট সংগঠন, সেখানেও 5,000 10,000 কর্মী নিয়েও আমরা কিন্তু খুব সুষ্ঠুভাবে সংগঠন চালাই। প্রত্যেকের সমান তালে অধিকার। আমাদের মুসলমান ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা, মুসলমান বোনেরা, হিন্দু বোনেরা সব একত্রিত মিলে আমাদের অনুষ্ঠান করি, তাদের প্রত্যেককে সমান দরজা দিই, যার যা ক্ষমতা, যার যা অধিকার, তাকে সেই অধিকার দিয়ে সেই পদে রেখে তাদেরকে কাজে লাগায়। তেমনি বিজেপিকেও ভাবতে হবে, ভাবার সময় হয়ে গেছে। নতুন কমিটি তৈরি করে সুন্দর করে আবার নতুন করে ভাবলে আশা করছি কিছু না কিছু তো একটা ভালো রেজাল্ট আশা করা যেতে পারে।
দিলীপ ঘোষের নেতৃত্ব দেখতে চান?
দেখুন, এগুলো আমার ভাবার বিষয় নয়, আর আমি এই বিষয় নিয়ে কোনো ভাবিত নই। এই বিষয় নিয়ে আমি কোনো মতামত দেব না। যারা তার সঙ্গী সাথী অনুগামী আছেন তারা তাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে চাইবেন, তিনি পেলে আসবেন কি না আসবেন তার উপর ডিপেন্ড করছে। আমার কিছু যায় আসে যায় না কোন রাজনৈতিক নেতা এলো গেল থাকলো। হ্যাঁ, আমি এটাও বলছি তো, বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দুবাবুকে যেভাবে সামনে দেখতে পাই, অন্যান্য নেতাদেরকে সেভাবে দেখতে পাচ্ছি না। আর অনেকের ভাষা, শব্দচয়ন, এত মিডিয়াতে গিয়ে মমতা ব্যানার্জিকে ব্যক্তিগত কুৎসা আক্রমণ করে, কখনোই ব্যক্তিগত কুৎসা রাজনীতি পশ্চিমবাংলার মানুষ মেনে নেয়নি, নেবে না। সুতরাং ভাষা সংযমতা প্রত্যেককেই দেখাতে হবে। তাই আবারও আমি বলছি, ওই হঠকারী রাজনীতি মানুষ মেনে নেবে না, নিচ্ছে না। শক্তির সাথে নিজের ক্যাপাবিলিটিস, কোয়ালিটিস সমস্ত কিছু মেনটেন করেই রাজনীতি করা উচিত। এটুকু আমার মতামত। ধন্যবাদ, ভালো থাকবেন।